তো এতে কি লাভ ভাই এই করে?
মালসিন দিয়ে লাগাই না, সাধারণভাবে লাগাই না, অনেক ডিফারেন্স ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
মালসিন দিয়ে লাগালেও ধর বেশি, গাছের গ্রোথ ভালো, বেগুনের কোয়ালিটি ভালো হয়। কিন্তু এমনি বুনে দিনে লাগাই দিলে গাছ হবে, ফল হবে, কিন্তু সেই
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমাদের এখানে একটি নতুন প্রজেক্টের কাজ শুরু হলো। এটা হলো বেগুনের প্রজেক্ট। দেখতে পাচ্ছেন হ্যাঁ, ইয়া বেডগুলো কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই যে আমাদের বড় ভাই, তিনি খুবই দক্ষতার সহিত এই বেড বেডগুলো ইয়া করে মানে তৈরি করে থাকেন। মানে ওনার হাতের যে কাজের যে একটা ধরন, আসলে এটা না দেখলে বোঝা যাবে না, এত সুন্দর। এরপর এই এইখানে বেডগুলো দেখছেন, মোটামুটি ভালো এখানে উঁচা করা হয়েছে। আর এর প্রশস্ত আছে দেড় ফুটের মতো। আর হ্যাঁ, এই জায়গায় মাটি এবং সবকিছুই সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে। প্রথম রুটার দিয়ে একটি চাষ দেওয়া হয়েছে। এর পরবর্তীতে আচ্ছা আপনার কি বলে পাওয়ার টিলার দিয়ে চাষ দেওয়া হয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছেন সার, হ্যাঁ, এই সারগুলো অনেক প্রকারের সার দেওয়া, সারগুলো মেপে মেপে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সারগুলো একেবারে খুব সুন্দর মানে যত্ন সহকারে আজ কাজগুলো করা হচ্ছে। আজ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বেড প্রস্তুত সম্পূর্ণভাবে। আর একটা হচ্ছে আংশিক, মানে আরো ফিনিশিং এর কাজ রয়েছে। হ্যাঁ, যাই হোক, আপনাদের মাঝে এই বিষয়গুলো শেয়ার করলাম। আপনারা যারা বেগুন চাষ করতে চান তারা চাইলে এইভাবে সুন্দরভাবে ই করতেন, এই মালচিং পদ্ধতি ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, এটা আপনি আসলে কি কাজ করতেছেন এখানে?
এখানে আছে বেগুনের বেড করা আছে ভাই।
আচ্ছা, এই এত কষ্ট না করে এমনি লাগাই তুলে তো হয়। এই যে আপনারা এত কষ্ট করতেছেন, এত সুন্দরভাবে বেড তৈরি করতেছেন কেন? ওই যে সাধারণ মানুষ তো দেখি যে এইখানে একটু লাগাই থুয়ে দিল একেবারে প্লেন ভাবে। ও আচ্ছা আচ্ছা,
এর কারণে বেড করে দেখেন বেড কত বড়ছে, আবার বেড হচ্ছে উঁচু বেড, বেড উঁচু করে তারপরে বেগুনগুলো লাগাইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আমরা, হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা আসলে যে ইয়া মানে কি বলে আগে লাগাতাম বা এখনো অনেকেই লাগায় এইভাবে যে একবার ঢালা ওভাবে ওই গাছ ফুলে যায়, এই গাছের গোড়া নষ্ট হয়ে যায়, এই মানে বিভিন্ন ফল ছোট হয়ে যায়।
বেড যদি এক রেট বা সমানভাবে হয়ে যায়, সেচ দিলি, সেচ দেওয়ার পরে গাছগুলো এক রেটভাবে থাকে, গাছের রোগ বালাই কম হবে, গাছের জীবনকালও বেশি হবে এটা দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এতে আপনার ইয়া মানে আগাছা কি বেশি হবে?
না না, বন বন হবে না, বন হবে, বন ক্লিয়ার।
ও আচ্ছা তাই, আহা হা, আচ্ছা আচ্ছা, আমরা কৃষক ভাইরা কিন্তু এইগুলো এই জিনিসগুলোই চাই, আমাদের ফলন ভালো হবে, আমাদের এই যে যে জমিতে আগাছা নিড়ানোর যে কষ্ট, এটা একজন কৃষকই ভালো জানে। তো আমরা এই ক্ষেত্রে এই, এই প্রযুক্তি বা এইভাবে চাষ করতে পারি, তাহলে আমাদের কিন্তু সব দিক দিয়ে সাশ্রয়। যেমন মনে করেন এখানে যে ইয়াটা আগাছা যে দমনের জন্য যে ইয়া জোন খরচ, সেটা কিন্তু আবার প্রয়োজনীয় হচ্ছে না। আর দ্বিতীয়ত এই সার ব্যবস্থাপনা, সেটাও কিন্তু অনেক সুন্দর ভাই। এই সার সারগুলো তো আপনাদের এখনই দেওয়া হয়ে যাচ্ছে ভাই, মানে
হ্যাঁ, বেডের এই যে সারাই দেওয়া হয়েছে, তারপরে এই যে মাটি মাটি ওটাই দেওয়া হচ্ছে, এই মাটিতে ঢেকে দিচ্ছে একবারে ক্লিয়ার।
আচ্ছা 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 আচ্ছা, যাক তাহলে এই এই সারেই তো আপনার আশা করি এক ধর হয়ে যাবে, আশা করা যায়।
এই সার দিচ্ছে, এতে এক দর উঠে যাবে, এক দর এক সেরা দেওয়ার, প্রথম সেরা দেওয়ার পরে সার আবার দিয়ে দিয়ে হবে, ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাহ, খুবই দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ। আসলে দর্শক, যে বিষয়টা না বললেই নয়, এই ভাইয়ের মুখ থেকেই তো আমরা শুনলাম আসলে এই নিয়ম কানুন। তা আমার সাজেস্ট থাকবে এটাই, আমার পরামর্শ এটাই থাকবে যে আপনারা যারা বেগুন বা শসা এইগুলো লাগাইতে চান, তো তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো এপিসোডে।